তো আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। তো আজকের ওয়েবসাইটটা হচ্ছে bdt গেমের ওয়েবসাইট। তো bdt গেমের ওয়েবসাইট আপনারা কিভাবে তৈরি করবেন, এখানে ভিডিও দেখে আপনারা শিখতে পারবেন যে কিভাবে বিডিটি ওয়েবসাইট রান দিতে হয়, এবং আমাদের কাছ থেকে স্ক্রিপ্ট কিনে কিন্তু আপনারা রান দিয়ে bdt game নিজে সেল করতে পারবেন অথবা নিজের জন্য বানিয়ে নিতে পারবেন। এবং গাইস আমাদের কাছ থেকে সব ধরনের অ্যাপস অথবা ওয়েবসাইট আপনারা কিনতে পারবেন। ভিডিওতে তেমনভাবে আমি ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে বুঝাইনি, আপনারা ভিডিওটা একটু স্লো মোশনে দেখবেন এবং শিখে নেবেন। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়েবসাইটটি একদম লো প্রাইসে কিনতে পারবেন। তো কেনার জন্য কী করবেন, ডাইরেক্ট ডিসক্রিপশন বক্স ওপেন করে দিবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে আপনারা আমাদের সঙ্গে টেলিগ্রামে গিয়ে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু ওখানে আমরা আরও বিস্তারিত দাম সম্পর্কে এবং প্লাস সবকিছু ওখানে বিস্তারিত দেখিয়ে দিব। এবং আমি লং ভিডিও আপলোড দিই না বলে ভিডিওটি 2x করে দিচ্ছি, যাতে খুবই অল্প সময়ের ভিডিওটা হয়। ভিডিওটা প্রায় 10 মিনিট প্লাস হয়ে গেছিলো, এই কারণে আমরা 2x করে দিচ্ছি, করে 5 মিনিটে নিয়ে চলে আসছি। এবং আপনারা সবাই জানেন আশা করি যে আমরা আমাদের এই চ্যানেলটিতে প্রায় সময় Free Fire top up app, tournament app নিয়ে ভিডিও আপলোড করি। বাট আজকে নিয়ে আসলাম bdt গেমের ওয়েবসাইট, কারণ আপনারা অনেকে চান যে ভাই নিজেরা একটা bdt গেমের ওয়েবসাইট তৈরি করব। অনেকে কিন্তু এখান থেকে অনেক অনেক টাকা লস করেছেন, তারা কিন্তু চাইলে নিজেরাই এই অ্যাপটি কন্ট্রোল করতে পারেন, সরি ওয়েবসাইটটি কন্ট্রোল করতে পারেন, এবং ইউজাররা যখন পেমেন্ট করবে ডাইরেক্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে এবং আপনাদেরকে কিন্তু একটি কন্ট্রোল প্যানেল বা অ্যাডমিন প্যানেল বানিয়ে দেওয়া হবে। সেখান থেকে কিন্তু ওয়েবসাইটের ফুল কন্ট্রোল করতে পারবেন আপনারা, ইউজারদেরকে আনলিমিটেড ডেমো অ্যাকাউন্ট দিতে পারবেন। তো ভিডিওটা আমরা ফার্স্ট করেছি, তারপরে কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, এই কারণে ভয়েস কিন্তু ভিডিওর সাথে মিলবে না এবং ভয়েসের সাথে ভিডিওর কোনো রকমের মিল পাবেন না। এবং আমরা এই ভিডিওতে কোনো রকমের লার্নিং রাখি নাই, এখানে শুধু আমরা আমাদের ওয়েবসাইটটি সেল করার জন্য এই ভিডিওটা আপলোড দিছিলাম। তো অনেকে আপনারা বলেন যে ভাই bdt গেমের আপনার ওয়েবসাইট সেল করেন, বাট ইউটিউবে তো কোনো ভিডিও আপলোড দেন না bdt game নিয়ে, তো এই কারণে আজকে এই ভিডিওটা আপলোড দিলাম। তো যারা যারা নিজে চান তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা যে কোনো ধরনের অ্যাপস অথবা ওয়েবসাইট যে কোনো কিছু লাগলে আমাদের টেলিগ্রামে গিয়ে মেসেজ করবেন ডাইরেক্ট, ওখানে কিন্তু আমরা সব ধরনের নতুন হাই কোয়ালিটি অ্যাপস এবং ওয়েবসাইট সেল করে থাকি। তো চলুন এখন আসি আমরা ওয়েবসাইটের দিকে। ওয়েবসাইটে আসার পরে এখানে আপনারা ফাইলটাকে কপি করে নেবেন। ফাইলটাকে কপি করা হলে একটু জাস্ট ওয়েট করবেন। ফাইলটাকে কপি করা হলে এখন আপনারা এই ফাইলটাকে আপলোড করে দিবেন। এখানে কিন্তু নিয়ে গেলে ছেড়ে দিলে কিন্তু আপলোড হয়ে যাবে ফাইলটা। তো ওদিকে কিন্তু আমাদের ফাইলটা আপলোড হচ্ছে। তো এখানে গিয়ে আমরা একটু ই করলাম, তারপরে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ফাইলটা আপলোড হচ্ছে। এটা আপলোড হয়ে গেলে এখন গো টু হোম স্ক্রিন এখানে ক্লিক করলে কিন্তু আমাদের হোম স্ক্রিনে আসবে। এটা আমরা ডিলিট করে দিব, সরি এক্সট্রাক্ট মেরে দিব। এক্সট্রাক্ট মারার পরে আগের ফাইল ডিলিট করে দিব, দেওয়ার পরে এগুলো সব কপি করে নিব, সরি লাস্টে একটু কপি করে সবগুলো ডিলিট করে দিব। এগুলো সব, এগুলো আমার কোনো, এগুলো আমাদের আর কোনো কাজের নয়, এই কারণে সবগুলো ডিলিট করে দিলাম। তো এরপরে আমরা কি করব, সিম্পলি ডান সাইড এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে যাব পরে নামটা, সরি আমাদের ওয়েবসাইটটা কিন্তু ডান অলমোস্ট হয়ে গেছে এখন। তো এটা হচ্ছে ডেমো, ইউজার অ্যাপটা হয়ে গেছে, অ্যাডমিন অ্যাপটা হয়ে গেছে। এখন এখানে আমাদের পাসওয়ার্ডটা বের করতে হবে। অ্যাডমিন অ্যাপের যে পাসওয়ার্ডটা আছে ওইটা এখন আমাদের বের করতে হবে। তো অ্যাডমিন ওয়েবসাইটের সাইডে শুধু অ্যাডমিন লিখে দেবেন, তাইলে কিন্তু আমাদের এই ইউজার অ্যাপটার অ্যাডমিনটা আপনারা পেয়ে যাবেন। তারপর এখন এটার পাসওয়ার্ডটা আপনারা নর্মালি এখান থেকে খুঁজবেন, দেখবেন কি পাসওয়ার্ড দিয়ে দিলে হয়। তো এই পাসওয়ার্ডটা আমরা দিয়ে একবার ট্রাই করি, তো এই পাসওয়ার্ড হবে না। এরপরে আরেকটা খুঁজতে হবে। এগুলো সবগুলো ফাইলের পাসওয়ার্ড সবগুলো চেঞ্জ হয় এই কারণে আর কি। তো এইভাবে আপনারা খুঁজবেন, এখানে ওখানে খুঁজতে থাকবেন। দেখতে পাচ্ছেন এগুলাতে এই ফাইলটা আমরা ইউজ করব করে, এটা যদি না হয় এখন এরপরে আমরা আসবো এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এটা ওয়েবসাইটের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব। তো আসার পরে এখানে ওইটা যেটা কপি করছিলেন ওটা পেস্ট করে দিবেন। তারপর এখানে সেম পেস্ট করে দিবেন, নিচে পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিন অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা A to Z সব কিছু কন্ট্রোল করতে পারবেন, এখানে ডাটাবেস সব কিছু দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, এভাবে আপনারা সেমভাবে করে নেবেন। আজকের ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না, টুইক্স দিয়ে ভিডিও দেখালাম। এখানে আপনারা same website, same email, phone number দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আপনাদের একটা ডাটাবেসের নাম্বার এবং পাসওয়ার্ড সব কিছু কানেক্ট করে দিবে তারা লগ ইন করার জন্য আপনাকে। তো এখানে যে ডাটাবেসটা আপনাকে তৈরি করে দেবে সেটা লগ ইন করবেন। তো এখানে কিন্তু আমরা হচ্ছে না এই কারণে। এখানে আসার পরে আমাদের কিছু ভুল হয়েছে, কিছু একটা কপি করতে ভুল হয়েছে, তো এখানে আমরা দেখে নিই। আচ্ছা, এখানে ভুল হয়েছে যে এখানে আপনারা সেম এগুলো কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে। এখানে MT5-এ চলে আসবেন, আসার পরে এখানে কী করে তারপরে কপি পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ সারা। তো এরকম ওয়েবসাইট লাগলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদেরকে ইনবক্স করুন, আমরা খুবই লো প্রাইসে আপনাদেরকে বানিয়ে দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ।